তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যারা ভাবতেছেন যে ফেসবুকে content monetization পাবেন, এবং আজকের ভিডিওটা কিন্তু ভাই পুরো ফেসবুককে নিয়ে, ঠিক আছে, পুরো ফেসবুককে নিয়ে কথা বলবো। তা অনেকেই ভাবতে পারেন যে এর তো চ্যানেলে 5টা মাত্র সাবস্ক্রাইবার এবং ভিউজ নাই, ভিডিওতে কোনো ভিউজ নাই, এই ভিডিও সঠিক না, এই ভিডিও আমি কেটে দেই, এটা কিন্তু অনেকেই ভাবতেছেন। তো আমি প্রথমে বলবো কি ভাই, মানুষের বাইরের অংশ দেখে, বাইরের সৌন্দর্য দেখে ভিতরেরটা কিন্তু বুঝতে পারেন না, ঠিক আছে। আমরা কিন্তু মানুষ, মানুষ কিন্তু বাইরের সৌন্দর্য দেখে ভিতরটা আমরা বুঝতে পারি না, তাই অনেক ধোকা খাই। তো আমি বলবো কি ভাই, আমার ইউটিউবে হয়তো সাবস্ক্রাইবার কম এবং ভিউজ কম, কিন্তু ভাই আমি content monetization সেটা পাইছি ভাই, ঠিক আছে, আমি content monetization পাইছি, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে কিছু বলবো। হয়তো ইউটিউবে আমার অবস্থান এইরকম খুব স্বল্প, ঠিক আছে, ইউটিউবে আমার অবস্থান স্বল্প। তো আপনাদের মন চাচ্ছে কি যদি আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার থাকতো এবং এই ভিডিওতে 50K views থাকতো, তাইলে আপনি ভাবতে পারেন যে হয়তো এটা সঠিক ভিডিও এবং এখান থেকে সঠিক তথ্য পাবো। মোটেও তাই না ভাই, আমি আবারও বলতেছি, মানুষের বাহিরের সৌন্দর্য দেখে ভিতরেরটা বুঝতে পারেন না। তো আমি বেশি বকবক না করে মূল ভিডিওতেই চলে যাই, যে কিভাবে আপনাদেরকে আমি উপকৃত করতে পারবো সেই লক্ষ্যেই চলে যাই। এখন আপনার ভালো লাগলে আপনি ভিডিও কন্টিনিউ করতে পারেন, না লাগলে আপনি ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। যদি আমার ভিডিওর ভিউজ দেখে আপনি ডিসিশন নেন তাহলে আপনি এটা ভুল করবেন। তো আমি কথাটা বলবো কি যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের আশা যারা করতেছেন, একদম নতুনদের কথা বলতেছি, যারা পাইছেন তাদের এই ভিডিওটা না, যারা একদম নতুন ফেসবুকে কাজ করতেছেন এবং চাচ্ছেন যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন, তাদেরকেই আমি শুধুমাত্র বলতেছি। কারণ ফেসবুক এখন পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া আনে নাই এবং কোনো রকম আপডেট আনে নাই যে 5000 সাবস্ক্রাইবার গেইন করুন লাস্ট এক মাসের ভিতর বা 60,000 মিনিট ওয়াচ টাইম গেইন করুন, এরকম কোনো শর্ত কিন্তু ফেসবুক দেয় নাই। তো আপনারা কিসের উপর ভিত্তি করে আপনারা content monetization পাবেন, এটা খুব একটা কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। কারণ আশেপাশে দেখা যাচ্ছে কেউ ফেসবুকে অনেক আছে ফেসবুকে কাজ করে না, ফেসবুকে এক মাসে কোনো একটা ছবি পর্যন্ত আপলোড করে না, তারা content monetization সেটা পাচ্ছে। কিন্তু আপনি রেগুলারলি সব কিছু ফেসবুকে যতগুলো ক্রাইটেরিয়া আছে, মানে ফেসবুকের যতগুলো ফেসবুক অ্যালগোরিদমের যতগুলো ফিচার্স আছে, আপনি সব ফিচার্সে কাজ করতেছেন, যেমন ভিডিও, রিলস, স্টোরি সবগুলোই আপনি কন্টিনিউ করতেছেন, কিন্তু আপনি content monetization সেটা পাচ্ছেন না। এবং আপনার আশেপাশে সারা দিনে কেন সারা বছরেও একটা কন্টেন্টও আপলোড করে নাই, সে পেয়ে যাচ্ছে content monetization. তো এটা কেন হচ্ছে ভাই, এটা তো বুঝতে হবে, ঠিক আছে? তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার ইউটিউবে আমি আবার বলতেছি যে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউবার আপনাদেরকে অনেক কথা বলতেছে, আপনারা এইসব কথা বিশ্বাস করতেছেন, কিন্তু আমার কথা হয়তো বিশ্বাস করতে একটু কষ্ট হবে, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, আমার ভিডিওতে ভিউজ নাই। কিন্তু ভাই আমার ফেসবুকে অবস্থান আছে, আমি ফেসবুকে ভালো একটা পর্যায়ে আছি, ফেসবুকে আমি content monetization পাইছি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো, এটা গ্যারান্টি। তো ফেসবুক যেহেতু কোনো রকম আপডেট দেয় নাই যে সাবস্ক্রাইবার বা ফলোয়ার গেইন করুন বা ওয়াচ টাইম গেইন করুন, এরকম যেহেতু কোনো শর্ত দেয় নাই, তো ফেসবুক একটা জিনিস তাদের যে অফিসিয়াল পেজটা আছে তার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে ফেসবুক এমন একটু সিস্টেম করতেছে যেন 26 সাল মানে নতুন বছরের আগে তারা একটা খেলা খেলতেছে যে তাদের প্ল্যাটফর্মে যেন কন্টেন্ট ক্রিয়েটর বেশি থাকে এবং তাদের প্ল্যাটফর্মে যেন সদস্য বেশি হয়। সেই ক্ষেত্রে যারা অবহেলিত, মানে যারা কোনো কাজ করতেছে না, তাদেরকে content monetization দিয়ে আগ্রহ জাগার একটা সিস্টেম করতেছে। কারণ তাদেরকে তো অনায়াসেই ফেসবুক content monetization দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? কারণ তারা content monetization পাইলে তারা ডলার ইনকাম করতে পারবে না, কারণ তাদের পেজ বা আইডিতে কোনো ভিউজ নাই, কোনো ফলোয়ার নাই, কিছুই নেই। তারা শুধু content monetization দেখবে আর থাকবে এবং ফেসবুকের প্রতি তাদের একটা আগ্রহ জাগবে, তারা ফেসবুকে কন্টিনিউ কাজ করবে। কারণ তারা আগে কন্টিনিউ কাজ করতো না, সেক্ষেত্রে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হয়েছে যেন আগ্রহের সহিত তাদের ভিতরে একটা আগ্রহ জাগে, সেই আগ্রহ থেকে তারা যেন ফেসবুকে রেগুলার কাজ করা শুরু করে দেয়। কিন্তু আপনি রেগুলার কাজ করতেছেন কিন্তু আপনাকে content monetization দিচ্ছে না, এতে আপনার ঘাবড়ে যাওয়ার কিছুই নাই। ফেসবুক আপনাকে content monetization দেবে যখন ফেসবুক আপনাকে রেগুলারলি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক বিবেচনা করেই ফেলছে আপনাকে। ফেসবুক আপনাকে এমন একটা সময় content monetization দেবে যাতে আপনি প্রতি মাসে একটা ভালো পরিমাণ ডলার ইনকাম করতে পারেন, বুঝছেন? সেজন্য কিন্তু ফেসবুক আপনাকে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা দেয় নাই, যেন আপনার ভিডিও বা আপনার কন্টেন্ট আপলোড করলেই যেন লক্ষ বা 2 লক্ষ বা 1 লক্ষ এরকম একটা ভিউজ আসে, তাহলে দেখা যাবে মাস শেষে আপনি একটা ভালো পরিমাণ একটা ডলার ইনকাম করতে পারবেন। তার আগে ফেসবুক আপনাকে দিচ্ছে না, আপনি হতাশ হবেন না। তবে অনেকে বলতেছে এখন নাকি content monetization দিচ্ছে না, ভাই এটা ভুল কথা ভাই। ফেসবুক সারা মাসে সারা বছরে content monetization দিচ্ছে এবং ওই আপনাদের মাথা ব্যথা একটাই যে ও কাজ করতেছে না ওকে দিচ্ছে, কিন্তু আমি কাজ করতেছি আমাকে কেন দিচ্ছে না। ভাই এটা তো আমি আবারও বলতেছি যে তারা ফেসবুকে কাজ করতেছে না এবং ফেসবুক দেখতে পাচ্তেছে যে এই ইউজার আইডি বা এই পেজ বা এই আইডিটা অবহেলিত হয়ে আছে, সে কোনো কন্টেন্ট দিচ্ছে না এবং ফেসবুকে সে নন অ্যাক্টিভ।
তাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে সে যেন আগ্রহ সহিত সে ফেসবুকে অ্যাক্টিভ থাকে। এজন্যই কিন্তু ফেসবুক আপনার আশেপাশের যে কোনো কাজ করতেছে না তাকেই দিচ্ছে, কিন্তু আপনাকে দিচ্ছে না। তো আপনাকেও দিবে। ওই যে বললাম যে ফেসবুক রেগুলারলি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে বিবেচনা করেই ফেলছে যে আপনাকে এমন একটা সময় কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হবে যখন থেকে আপনি প্রথম শুরুর থেকেই আপনি ইনকাম করতে পারেন, সেই একটা সময় বা সেই একটা মুহূর্তেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে ফেসবুক। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো কি, আপনি যদি ফেসবুক থেকে ভেবেই ফেলেন যে ইনকাম করবেন, তাহলে ভাই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আপনি একটা অর্গানিক ভিউজ আনা শুরু করেন, যেন প্রতি 48 ঘন্টায় মানে বা 24 ঘন্টায় আপনার পেজ বা আইডিতে 1 লক্ষ 2 লক্ষ ভিউজ আসে, এইরকম একটা পর্যায়ে আপনি চলে আসেন, ফেসবুক অটোমেটিক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে ভাই, ঠিক আছে। তখন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যান তখন আর কিন্তু চিন্তা নেই, আপনি অনায়াসে $100 হোক, $150 হোক, $200 হোক ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখন যদি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেয়, হবে কি যে আপনি দেখবেন ধুর আমার সারাদিনে 10 সেন্ট 20 সেন্ট এরকম ইনকাম হচ্ছে, আপনি করবেন কি যে আর কাজই করব না। এভাবেই কিন্তু আপনি ফেসবুকে নন অ্যাক্টিভ হয়ে পড়বেন। সে কারণেই মূলত ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না। কারণ যদি আপনি দেখেন যে সারাদিনে 10 সেন্ট 20 সেন্ট ইনকাম হচ্ছে এই 500 1000 2000 ভিউজ নিয়ে, তখন আপনি ভেঙে পড়বেন আর ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন না। সে কারণেই মূলত ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না। তো ভিডিওটা কেমন লাগলো? তবে আরেকটা কথা বলবো, আমার চ্যানেলটা হয়তো ছোট, কিন্তু আমি ভাই ফেসবুকে আমার অনেক বড় অবস্থান আছে এবং ফেসবুকের সকল আপডেট সবার আগে পৌঁছে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। তাই বলবো কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন সবার আগে ফেসবুকের আপডেট পাওয়ার জন্য।